কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক না? কোথায় হারুন কাকা, কোথায় শামীম ওসমান, আজও আছে টুপিওয়ালার দল নিরবধি অবস্থান। এটা তোমার বাংলাদেশ, এটা সোনার বাংলাদেশ। এই দেশেতে কোরআন থাকবে, ইসলামের বাতি জ্বলবে, সবাই বলবে আল্লাহু আকবার ধ্বনি, এটা হলো আমার বাংলাদেশ। মনে রাখেন, এদেশ টুপিওয়ালার বাংলাদেশ, এদেশ ওলামা ইকরামের বাংলাদেশ, এদেশ কওমি ওলামা ইকরামের বাংলাদেশ, এদেশ হেফাজতে ইসলামের বাংলাদেশ, এদেশ চরমোনাইয়ের বাংলাদেশ। এক কথা, ইসলামী আন্দোলন যারাই করবেন তারাই এদেশের মালিক, কারণ তারা ভাড়াটিয়া থাকে না। এদেশ আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে যাইয়া অসংখ্য তালিবুল ইলম, ওলামা ইকরাম এদেশের মুসলমানরা জীবন দিয়েছে। আবারও যদি সামনে কোনো জালিম আমার এই দেশে হানা দিতে চায়, আমরা আবার জীবন দেব। এরপরে আমার দেশকে কোনো জালিমকে কালিমা রোপণ করতে দেওয়া হবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মন খারাপ করতেছেন আপনারা? লাভ নাই, আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই, তা মাইক কাইরা নিবেন। উ শব্দ করলে পিঠির চামড়া থাকবে না, কথা হয় না। গত বছরে আমার এক মাহফিলে এলাকায় হুজুর বন্ধ করে দিছে। কি ব্যাপার? কয় উপরের নির্দেশ। কই তোর উপর কই? কেমন দল করিস তো ম্যাডাম এলাকা ছেড়ে পালাইয়া যায়। কি হলো? ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। এই জোরে বলেন না আমিন। আপনাকেও যে আওয়াজ, মনে হচ্ছে এটা কবরস্থান।
একটু পরেই প্রধান মেহমান আমাদের উঠবেন। উনি কারা নির্যাতিত একজন মাজলুম আলেম, তিনিও আয়না ঘরে ছিল, কথা কয় না। আয়না ঘরে রাইখে আলেমদের ফিডানো হতো, 40 ঘন্টা পর্যন্ত ঘুম পাড়তে দেওয়া হতো না। আমরা একদিন ঘুম না পারলেই মদখোরের মতো ঢুলি, বাড়ির কামার পুকুর সৈয়দপুরের দিকে দৌড়াই, ঠিক না ভাই? সেই নির্যাতিত আলেম আমাদের মাঝে আসবে, যদি একটা পরিবেশ করে দেওয়া না যায় তাহলে উনি কেমনে কথা বলবে? আসেন আমরা সবাই এসে বসে যাই। যারা মেলায় ঘুরতেছেন, এটা দুনিয়া, ওটা আখেরাত নয়। এই আখেরাত পাওয়ার সামান এখানে হচ্ছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।